কার কাছে গেলে কেমন ভাবে শুরু করতে হবে। আপনি একজনের সামনে দাওয়াত দিতে গেলেন, শুরুতেই এমন একটি ল্যাঙ্গুয়েজ এঁকে ফেললেন, শুরুতেই এমনভাবে কথা বলা শুরু করলেন, যার কাছে গেলেন তিনি শুরুতেই অ্যাট্রাকটিভ হয়ে গেল, তিনি শুরুতে আপনার উপর রাগ করে ফেললেন, ঝগড়া বেঁধে ফেললো, ফলে আর দাওয়াত সেখানে দিতে পারবেন না, ভালো করতে পারবেন না। এজন্য কোনভাবে শুরু করবেন, কোনটা দিয়ে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কোরআন থেকে আপনি জানলে সেগুলো আপনি শুরু করতে পারবেন। এজন্য আল্লাহ বলেছেন কোরআনের দাওয়াত দিতে হবে তোমাকে হেকমতের সাথে, কোনটা দিয়ে বললে, কিভাবে বললে, কোন ভাষায় বললে সে নত হবে, ন্যস্ত হবে, শুনবে, মানবে, সেটা তোমাকে আগে বুঝতে হবে, তারপরে হলো দাওয়াত। বন্ধুগণ, আবার যিনি দাঈ ইলাল্লাহ হয়ে আসবেন, প্রথম শর্ত বলেছিলাম তাকে বিষয়বস্তুর আলোকে কথা বলতে হবে। আপনি মাহফিল করবেন, তাফসির করবেন, একটি বিষয় থাকতে হবে, কোন বিষয়ে মানুষকে কথা বলতে চান, কোন বিষয় নিয়ে মানুষকে বোঝাতে চান, কোন বিষয় নিয়ে আজকে মানুষের সামনে উপস্থাপন করতে চান। এই বিষয়টার আলোকে কোরআন থেকে কত আয়াত আছে, হাদিস থেকে কত ভাষ্য আছে, বিজ্ঞান থেকে, গল্প থেকে, বিভিন্নভাবে কিভাবে মানুষকে বোঝানো যায় সবগুলো টেনে আনতে হবে। এই তাফসিরের মাহফিলগুলো কখনো নোংরা করা যাবে না। আপনাকে মনে রাখতে হবে, একটা তাফসির মাহফিল অ্যারেঞ্জ করতে গিয়ে কত মানুষ, অসংখ্য অগণিত কর্মী মাহফিলকে সফলতা দেওয়ার জন্যে কত শত ঘন্টা ব্যয় করেছে, কত হাজার হাজার লাখে লাখে টাকা ব্যয় করেছে, স্টেজ সাজিয়েছে, এত চমৎকার বাগান সাজালো, কত মানুষ ঘন্টার পর ঘন্টা ব্যয় করে মাহফিল শুনতে আসলো। এখানে যদি আপনি উল্টা পাল্টা বলেন, নোংরা ভাষায় বলেন, গালিগালাজ করেন, সমালোচনা করতে থাকেন, নেফাকি করতে থাকেন, মানুষের পিছনে কথা বলা শুরু করেন, তাহলে মানুষগুলো হবে হেদায়েত শূন্য। আর মানুষরা হেদায়েত শূন্য হলে মাহফিলের যে যত পরিমাণ অর্থ ব্যয় করলো, প্রত্যেকটি মানুষ এখান থেকে ফায়দা পাওয়া দূরের কথা, প্রত্যেকটি মানুষ আবার প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে। এজন্য আল্লাহ বলছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। তোমরা জানাশোনা কথাগুলো আবার উপস্থাপন করো, বলো, এখান থেকে মানুষ শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। বন্ধুগণ, আবার একজন দাঈ ইলাল্লাহর 2 নম্বর বৈশিষ্ট্য হলো কোমল ভাষী হতে হবে, নরম ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে, উত্তম রূপে কথা বলতে হবে। আমাদেরকে মনে করতে হবে হযরতে মুসা আলাইহিস সালাম তিনি তার সময়ে যখন ওই সময়ে তিনি ফেরাউনের সামনে দাওয়াত দিতে যাইবেন, এমন একটি সময়ে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কাছে কিভাবে যাবে, কিভাবে দাওয়াত দিবে, কথা বলবে, সেজন্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে একটি কৌশল এঁকে দিলেন। আল্লাহ বললেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। হে মুসা, শুনেন, আপনি ফেরাউনের কাছে যান দাওয়াত দিতে, তবে শর্ত আছে। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম করে কথা বলবেন, শান্তশিষ্টভাবে কথা বলবেন, ধৈর্য নিয়ে কথা বলবেন। তাকে বলার সময় এমন করে বলবেন যেন সে উপদেশ গ্রহণ করতে পারে, অথবা আপনার কথা থেকে আমি আল্লাহকে ভয় করতে পারে, এমন করে বক্তব্য দিবেন। সুবহানাল্লাহ পড়েন। অথচ আমাদের সমাজে একজন আরেকজনকে এমন করে অ্যাটাক করে, মঞ্চে বসেই একজন আরেকজনকে কাফের মুশরিক ফতোয়া দিয়ে ফেলে, কোনো মানুষের মধ্যেই পড়ে না, আলেমের মধ্যেই পড়ে না, এমন কথাও বলে ফেলেন। অথচ সেই কথাগুলো নরম করে, চমৎকার করে, সুন্দর করে বলা যেত। যখন আপনি অ্যাটাকিং করে বললেন, যখন মানুষকে হিট করে বললেন, তখন আরেকজন আবার আরেক মাহফিল থেকে তিনি অ্যাটাক করে বলেন, এই দিকে একজনে বলেন, ওই দিক থেকে একজনে বলেন, অথচ এটা কামনা ছিল না। মাহফিলের ময়দানের মানুষ এটা কখনোই কামনা করে নাই। মানুষ কামনা করেছে, অনেক বড় আলেম এনেছি, বক্তা এনেছি, তাকে এনেছি, তিনি কোরআন সুন্নাহ থেকে কথা বলেন, এটাই ছিল তাদের নিয়াত। কিন্তু দেখা যায় একজন এখান থেকে এমন একটা সম্প্রচার করলেন, আরেকজনে আরেক জায়গা থেকে এটার আবার ব্যাখ্যা করলেন, উনি আবার সেখান থেকে এসে বিশ্লেষণ করলেন, উনি আবার ওখান থেকে কাফের বললেন, উনি ওনাকে আবার কাফের বললেন, একজন একজনকে অ্যাটাকিং করতে থাকলেন। এটা কখনো দায়ীর কাজ হতে পারে না, দায়ীর বৈশিষ্ট্য হতে পারে না। আপনি আসবেন, কথা বলবেন, কোরআন সুন্নাহ থেকে বলবেন, এমন করে বলবেন যেন মানুষ আপনার থেকে শিখতে পারে, বুঝতে পারে, তাদের ভুল ভেঙে যেতে পারে। কিন্তু আমরা যখন অ্যাটাকিং করতে থাকি, তখন একটা গ্রুপ হয়ে যায়, মধ্যখানে এসে কিছু সাধু সেজে এই নোংরা বিষয়গুলো নিয়ে তারা হাসাহাসি ট্রোল করতে থাকে। এই ক্ষেত্রে থেকে আমরা আল্লাহর কাছে পানাহা চাই, আল্লাহ যেন আমাদেরকে মুক্ত করেন, বলি আমিন। কথা কি বুঝতেছেন? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, ফেরাউনের কাছে যেতে হবে, যে হলো সবচেয়ে বড় কাফের, যার থেকে বড় কাফের আর কেউ হতে পারে না, যে ছিল সবচেয়ে বড় টেরোরিস্ট, যে ছিল সবচেয়ে বড় নাফরমান, যে নিজেকে খোদা বলে দাবি করেছে, সে বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। মানে ছোট মোটো কথা না, যেমন তেমন কথা না। সে বলল ফাহাশারা ফানাদা, সবাইকে তিনি একত্রিত করে এবার ঘোষণা দিলেন, ফাকালা আনা রব্বুকুমুল আলা, সব মানুষকে একত্র করে জমায়েত করে এবার সে বলল আমি তোমাদের বড় খোদা। বলেন না নাউজুবিল্লাহ। এমন একজন কাফেরের কাছে, এমন একজন টেরোরিস্টের কাছে, খোদাদ্রোহীর কাছে স্বয়ং আল্লাহ তাআলা মুসা নবীকে পাঠাচ্ছেন, বলে দিলেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম করে বলবে, সফট করে বলবে, কোমল করে বলবে, শান্তশিষ্ট করে বলবে, তাহযিবের সাথে বলবে, সম্মান দিয়ে কথা বলবে। সুবহানাল্লাহ। অথচ এটা না বললেও তো হতো, যাও দাওয়াত দাও, ইযহাব ইলা ফিরাউনা ফাইন্নাহু তাগা, যাও দাওয়াত দাও, সে সীমা লঙ্ঘন করে ফেলেছে। এরপর আল্লাহ বলে দিয়েছেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, একটু নরম করে কথা বলবা। সুবহানাল্লাহ পড়েন।